নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো গত কিছুদিন ধরেই, বেশ কিছুদিন ধরেই আমাদের বাড়িতে জলের সমস্যার জন্য জল তো আমাকে নিচ থেকে নিয়ে আসতে হয় খাওয়ার জল। তো সেই জন্য জলের সমস্যার জন্য পেট খারাপ হচ্ছিলো, পরিবারের সকলেরই পেট খারাপ হয়ে যাচ্ছিলো, অসুস্থ হয়ে পড়ছিলাম, তার কারণেই এই একুয়াগার্ড নেওয়া। তো চলো ফাইনালি আজকে আমাদের বাড়িতে একুয়াগার্ড এসে গেছে। তো আমরা ভীষণ ভীষণ খুশি, কি আনন্দ সত্যিই তাই। এইটা একদমই সিরিয়াস কথা বলছি বন্ধুরা, সত্যি কথা বলতে এই যে বহুদিন থেকে নেব নেব করে আর কি নেওয়া হয়ে উঠছিল না। সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, সব কিছুর জন্য তো টাকা পয়সার ব্যাপার তো অবশ্যই। তো দেখো যে কোনো কিছু নিতে গেলেই টাকা পয়সা তো অবশ্যই দরকার। তো যাই হোক বন্ধুরা, এই সমস্ত কিছু সত্যি কথা তোমার দাদাভাই করেছে। দাদাভাই ভাবলো যে বহুদিন থেকে এই ভোগান্তি, এইটা বুঝতেই পারছো যে জলের সমস্যার কারণে পেট খারাপ হয়ে চলেছে, ছোটো জনের পেট খারাপ হয়েছে, মানে এই যে প্রবলেমগুলোর জন্য, তার জন্য আজকে দেখো একুয়াগার্ড ফাইনালি এসে গেছে আমাদের বাড়ি। তো তার জন্য এখানে দেখো, এখানে দাদাভাই কাজ করছেন, আর এই কাজটা করতে এক থেকে দেড় ঘন্টার মতো লেগেছে। তো তোমাদের তো এখানে খুব কম সময় দেখাচ্ছি, তার কারণ ভিডিও তাহলে অনেক বড় হয়ে যেত, তোমাদের দেখতেও বেশ ভালো লাগতো না। চলো এই ফাইনালি দেখো এই যে টাইলসগুলো দেখছো, এগুলো পরিষ্কার আমি করেছি সাবান জল দিয়ে কিছুদিন আগে। আর দেখো এখানে দেখতে পাচ্ছ ছোটোজন ভীষণ খুশি, বড়জন খুশি, আমিও ভীষণ খুশি। দাদাভাইদের যা যা লাগলো সব এগিয়ে গুছিয়ে দিলাম, তারপরে একটু চা বানালাম, তো দাদাভাইদের চা দিয়ে চা দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সেট করার আগে ট্রাই করে দেখছিল কোন জায়গায় বসানো যায়, এই দেয়ালে নয় ওই দেয়ালে। তো প্রথমে ভাবা হয়েছিল আমাদের ওই পাশের দেয়ালটা দেওয়া হবে, তো তারপরে সেখানে ভাবা হলো নতুন বোর্ড করতে হবে, সেই কারেন্টের সুইচ বোর্ড, তো সেই জন্যই আবার এখানেই বসানো হলো। তো জানো বন্ধুরা, ভাবছিলাম রান্নার তেলকালি মশলা হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো চা বানাচ্ছিলাম ইন্ডাকশানে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো সকলকে চা দিলাম, গরম গরম চা করে দিলাম। আর এইখানে দেখো দাদাভাই তখনও কাজ করছেন, আর দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে। আর আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখবে। চলো বন্ধুরা, পাশে থাকবে সব সময় আমাদের পাশে থেকে আমাদের ভিডিও দেখবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। সকলে ভালো থেকো, আর এভাবে আমাদের ভিডিও দেখে আমাদের পাশে থেকো। সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, একটু ফোনটা একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, তো যার জন্য একটু উল্টে গিয়েছিলো। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ দাদাভাই এখানে উপরে উঠে সমস্ত সেট আপ করলো, আর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর লাগছে। আর তো ফাইনালি লাগানো কমপ্লিট। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কথা বলবে আমাদের সাথে, সেটা আমাদের ভালো লাগবে। আর সত্যি বন্ধুরা, জানো বন্ধুরা ভীষণ অসুবিধা হচ্ছিল, তো তার জন্যেই আজকে এই একুয়াগার্ড নেওয়া। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো।